কি অবস্থা সবার, কেমন আছেন? আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা আজ বেড়াতে চলে এসেছি। বলেন তো আমরা আজ কোথায়? এই আমার মানুষগুলি কই, আসো। এই যা গেট দিয়ে আসতেছে দেখেন, আমি ঢুকে গেছি, ওরা পিছনে পিছনে আসতেছে। দুইটাই বাদাম খাচ্ছে, একটার হাতে হাতের নাস্তা, একটার পিছনে একটা মেহেদি গাছ, কি সুন্দর। এই কি করছো তোমরা তখন? খালি খাম খাম ছাড়া ওদের আর কোনো কাজ নাই। দেখছেন দুটোটার হাতে, একটার হাতে বাদাম, একটার হাতে পিঠা। দেখেন, এই দেখা, এটা চিনেন কি পিঠা? এটা সাস পিঠা, হাতের নাস্তা। আপনাদের কার কার পছন্দ এই পিঠা? আপনাদের এলাকাতে কি বলে এই পিঠার নাম?
হাই।
দুই জঙ্গলি কোথায় চলে আসছে দেখেন আজকে। বাইর হবেই হবে, আমার ভালো লাগতেছে না, তারপরও চলে আসছে। আচ্ছা, আমাদের মধ্যে একটা কি মিল আছে দেখি কে কে ব্যাখ্যা করে বলতে পারবে। আমাদের মধ্যে কোনো মিল আছে? দেখো এটা গাড্ডা বাঁকা করে রাখছে, ওই তো সোজা। ঘুরতে চলে আসছি। বলেন, এক জায়গা থেকে বের হয়ে আর এক জায়গায় এসে বসে থাকা, এটা কি ঘোরা হলো? হ্যাঁ, আমরা এখন ওখানে বসে মাঠের মধ্যে বাতাস খাইতাম, হাওয়া খাইতাম, বাদাম খাইতাম, চটপটি খাইতাম, তাইলে না একটা ঘোরানো হতো না, বেড়ানো হতো। যাই হোক, এখানে একটা কাজ আছে, এখানে ফোন দিছিল যেখানে আসছি, এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের বিল্ডিংয়ের নিচে। এই যে তার গাড়ি। ও গতকাল ফোন দিয়েছিল, বলছিল যে একটু আসার জন্য একটা কাজ ছিল, তো কালকে ভালো লাগে নাই, আসতে পারি নাই, আজ চলে আসলাম। তো চলেন, আপনারা অনেকে আগেও দেখেছেন হয়তো এই জায়গা, জানি না মনে আছে কি না। তো এখন চলেন যেতে যেতে কথা বলি। বাদাম খাচ্ছি, হাঁটতে হাঁটতে প্রচুর গরম, প্রচুর গরম, উঠতে উঠতে যাচ্ছি। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কোথায় এলাম। আমরা তো ঘোরা বেড়ানোর ভিডিও শেয়ার করি বেশি, বিশেষ করে আমার। ওরা এখন দুইজন আমাকে জোর করে নিয়ে আসছে, ঘুরতে যাবে, কোথাও যাবে, বের হবে। তো একটু মার্কেটেও কাজ ছিল, ওখানে যাওয়া হয় নাই। এখানে কেউ কমেন্ট করে জানাবেন এটা কোথায় আসছি, বলতে পারেন কি না।
ওই যে ইয়ার মাঠটা।
তুমি ধরিও, আমি কলিং করতে কথা বলো।
Tata, bye bye, see you. চলে আসছি আমরা, আজকের মতো বিদায়। আরে হাই, বিদায় নে। হাই না বাই।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, অস্থির হওয়ার কিছু নেই।
টাটা।